এই দামে পাবে না।
দু লাখ নিরানব্বই।
দু লাখ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, এই গাড়ি আড়াই লাখ টাকা লোন করিয়ে দেবো।
চলেন আজকে ফিক্স এন্ড ফাইনাল দাদা ভাই, এতে তুমি কিছু মনে করবে না, দু লাখ পঁচানব্বই এর ডান।
ঠিক আছে চলুন, তাই করলাম দাদার জন্য দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যান তাই করলাম।
এটাই ও ভাই, দু লাখ পঁচানব্বই এ Honda City with diesel with white colour.
White চলেছে মাত্র পঁচিশ হাজার, একদম বাস্তবিক পঁচিশ হাজার চলা আছে একদম।
কি বলছেন? বাস্তবে পঁচিশ হাজার চলা, মানে আমার মনে হয় ইঞ্জিনটা ব্র্যান্ড নিউ ইঞ্জিন হবে তাহলে, তাই তো?
আমি দেখিয়ে দিতেও পারি, তার প্রমাণ দেখে নিন আপনি।
আচ্ছা এই দেখেন
গাড়ি একদম নতুন, পুরো কোম্পানি স্টিকারিং সিল সব রয়েছে একদম।
একুশ হাজার চলা,
আরো একটু অল্প বাজেট আছে, টপ মডেল গাড়ি চালানোর ইচ্ছা আছে, তো এটা আপনারা নিতে পারেন।
একদম কমে বলবেন, পাঁচ লাখ চল্লিশও লাগবে না, চলেন কুড়িও লাগবে না, আরে পাঁচের নিচেই করে দেন, চার লাখ নিরানব্বই,
সাড়ে পাঁচ লাখ টাকা লাগবে না, তিরিশও লাগবে না, কুড়িও লাগবে না, দশও লাগবে না, পাঁচের নিচেই আসবো। চার লাখ পঁচানব্বই, নব্বইতে ডান করুন, নব্বইতে
চার লাখ নব্বই, নব্বইতে নেন। বা ভাই বা, চার লাখ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন diesel life time tax original প্রিন্টে এবং ফার্স্ট ওনারে গাড়িটা।
এক নব্বই নেবো না দাদা, আশিও নেবো না, সত্তরও নেবো না, ষাটও নেবো না, পঞ্চাশেই করবো।
আশিও নেব না, সত্তরও নেব না, ষাটও নেব না, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ও ভাই দিয়ে দেবেন ডব্লিউ আরবি উইথ সানরুফ, মানে টপ মডেলে
চলুন চার পঁয়তাল্লিশেই চলুন দাদার কথাতেই, কিন্তু উইথ সানরুফ টপ মডেল, এমনই একটা দামে দেবো, প্লাস পরিষ্কার ভালো গাড়ি দেবো।
একদম। কত?
আমার সাড়ে সাতও লাগবে না, সাতও লাগবে না, সাতের নিচেই আসতে হবে, সাতের নিচেই আসতে হবে।
আচ্ছা সাতের নিচে মানে ছ লাখ নব্বই,
আশি হবে কি?
ছ লাখ সত্তর হবে।
ষাট করুন,
চলেন পঞ্চাশই ডান করেন, হবে?
চলুন ছ লাখ উনপঞ্চাশ হাজারে কমপ্লিট করুন। তেল তো পাওয়াই যায় না, পেলেও সাতের ওপরে দাম।
সাতের উপরে দাম,
আমি সাত লাখ টাকাও নেব না, ছয় নব্বই নেব না, আশিও নেব না, ষাটও নেব না, পঞ্চাশও নেব না, চল্লিশে দিন,
আশিও নেব না, সত্তরও নেব না, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, আট লাখ টাকার নিচে লাইফ টাইম ট্যাক্স, মানে সাত লাখ নব্বই,
নিচেই দাম আসবে, লাইফ টাইম ট্যাক্স। আশি হবে,
আশি হবে, সত্তর হবে,
ষাট হবে কি?
তাহলে পঞ্চাশই ডান করেন।
সাত পঁয়তাল্লিশে করুন।
চলেন চল্লিশেই করেন।
চলুন দাদার আমরা অনুরোধে সাত লাখ চল্লিশ হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্স দেওয়া সেলটস আজকে আমরা দিতে চলেছি।
আচ্ছা পঁচাশিতে হবে,
চলুন আশিতে ডান করুন, আশিতে ডান করুন, তিন লাখ আশিতে Fix and final Swift, আঠেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কোনো থার্ড।
আশিতেই, তিন লাখ আশিতে Swift। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য কিন্তু খুব দারুণ দারুণ গাড়ি এনেছি এবং প্রতিটা গাড়ি থাকছে খুব সুন্দর প্রাইজে, যাতে আপনারা কিনতে পারেন। আপনাদের আমি বলবো প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখেন, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, আপনারা শুনতেই পাবেন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান, কেমন আছেন?
ব্যাস ভালো আছি দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম
কেন বারবার দাদার অডিয়েন্সদেরকে বলি, কেন দাদা অনেক দূর থেকে Kolkata য় আসেন আমাদের ভিডিও করার জন্য, তার জন্য অজস্র ধন্যবাদ দাদাকে জানাই।
নিশ্চয়ই,
আর দাদার অডিয়েন্সদেরকেও আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি কেন ভিডিওটা ওয়াচ করার জন্যে।
একদম একদম
তো আজকে দাদার অডিয়েন্সদের জন্য খুব ভালো ভালো অল্প দামের বাজেটেরও গাড়ি আমরা এনেছি, তো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত।
একদম।
কম গাড়ি দেখাবো, কোয়ালিটি গাড়ি দেখাবো, প্রাইজিং ভালো থাকবে এবং লোনের ফেসিলিটি থাকবে, নেম ট্রান্সফার, এনওসি যা চাই সবকিছু পেয়ে যাবেন।
গাড়ি এক্সচেঞ্জেরও সুবিধা থাকবে, গাড়ি বিক্রিরও সুবিধা।
এক্সচেঞ্জের সুবিধা আছে, প্লাস নিজের কেউ গাড়িও যদি বিক্রি করতে চান আপনারা জানাবেন, আমরা সে কাজও আমরা করে দেবো আপনাদের জন্য, অসুবিধা নেই।
একদম। তো আজকে আপনাদের জন্য থাকছে প্রচুর হোয়াইট কালার গাড়ি, দেখতে পাচ্ছেন ও সাইডে, এ সাইডে, এ সাইডে, ও সাইডে, মানে প্রচুর হোয়াইট, যেটা সবারই পছন্দ।
হোয়াইট কালারের গাড়ি প্রচুর রয়েছে, একদম সবারই পছন্দ।
আচ্ছা, ওটা তো নিউ শেপ,
এটা তো নিউ শেপ, এটা আসবো, বাট একটা আমরা আজকে ভিডিওটা শুরু করতে চলেছি একটা অল্প দামের গাড়ির থেকে।
এটা অল্প দাম Honda City,
অল্প দামই হবে, প্লাস শেপটা দেখুন, কোনো দু হাজার নয় দশের গাড়ি নয়, চোদ্দোর গাড়ি, উভি ডিজেল গাড়ি আছে,
একদম নয়। ও ভাই, Honda City ডিজেল, মানে ভরপুর মাইলেজ, আবার হোয়াইট।
আবার হোয়াইট, আবার ফার্স্ট ওনার।
ও ভাই, একবার ভালোভাবে ডিটেলস বলেন তাহলে।
আমি ডিটেলসটা বলি, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, ফার্স্ট ওনার, ডিজেল আছে, এসভিএমটি মডেল, দু হাজার উনত্রিশ পর্যন্ত রোড ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
একদম একদম
ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে। শুধু আপনি দেখবেন দু একটা স্ক্র্যাচ শুধু দেখতে পারবেন, আর পুরো এক হাতে চলা অরিজিনাল গাড়ি।
সুপার
এরকম Honda City মার্কেটে পাবেন না, ওবি ডিজেল গাড়ি আছে।
ওবি ডিজেলে। আচ্ছা, এর মার্কেট প্রাইস কেমন একটা
মার্কেট প্রাইস দাদা দেখুন, ডিজেল গাড়ি হোয়াইটে তো পাওয়া যায় না, সাড়ে তিন লাখ টাকা দাম চলছে চলছে।
পাওয়া যায় না, চলছে। তো আজকে আমাদের জন্য তাহলে
তো আজকে দাদার জন্য, দাদার অডিয়েন্সদের জন্য আমরা এই গাড়ি দিতে চলেছি মাত্র তিন লক্ষ কুড়ি হাজার টাকা
মানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট হয়েই গেল,
ডিসকাউন্ট থাকবে, প্লাস লোন পে হয়ে যাবে এই গাড়িতে, লোন হয়ে যাবে আড়াই লাখ টাকা পর্যন্ত আপনার প্রোফাইল ভালো থাকলে।
আবার লোন হয়ে যাবে, তাহলে তিন লাখ কুড়ি, তিরিশ হাজার ডিসকাউন্ট। চলেন বলে দেন ওটাও আমরা রাখবো না,
তিরিশ, ঠিক আছে চলুন, দাদার জন্য আরো দশ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট, তিন দশে করে দেবো,
মানে তিন লাখ দশে চলে আসলো, চলেন তিন লাখ পাঁচেই দিয়ে দাও,
লাগবে না, দিতে হবে না।
সেটাও না, দু লাখ নিরানব্বই এ Honda City উড।
দুই নিরানব্বই দেবেন কি? আসুন, দুই নিরানব্বই, Honda City diesel, উনত্রিশ পর্যন্ত রোড ট্যাক্স।
আর কিছু করা যাবে?
আর কিচ্ছু করা যাবে না, যা দিয়ে দাম দিয়ে দিলাম দাদার জন্য, বুক ঠুকে বলছি, গাড়ি আপনারা দেখে নিন বাজারে, এই দামে পাবে না।
আচ্ছা, দু লাখ নিরানব্বই।
দু লাখ নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, এই গাড়ি আড়াই লাখ টাকা লোন করিয়ে দেবো।
চলেন আজকে ফিক্স এন্ড ফাইনাল দাদা ভাই, এতে তুমি কিছু মনে করবে না, দু লাখ পঁচানব্বই এর ডান।
ঠিক আছে চলুন, তাই করলাম দাদার জন্য দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যান তাই করলাম।
এটাই। ও ভাই, দু লাখ পঁচানব্বই এ Honda City with diesel with white colour.
White colour
একবার গাড়িটা কোয়ালিটি এন্ড কন্ডিশন আমি একটুখানি জিনিস দেখবো, সেটা হলো কি বন্নেটটা, মানে ডিজেল ইঞ্জিনের কন্ডিশনটা হালকা করে একটু দেখবো।
দেখুন,
ও ভাই, আমার মনে হয় এটা নতুন ব্যাটারি, মানে কোন রকম গল্প নেই।
একদম নতুন, পুরো একদম সিল টু সিল,
ভাই এখনো অব্দি দেখেন রবার দেখেন, আমি সিল বলবো না, রবারটা দেখে নেন। তাহলে দু লাখ পঁচানব্বই হাজার টাকায়
প্রত্যেক জিনিস পেয়ে যাবেন, একদম ফাইনাল থাকছে।
ফাইনাল প্রাইস, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। চলেন তারপরেই যাই যাই আমরা নিউসে।
এবার আসুন, এবার যাদের কারেন্ট মডেলের যদি গাড়ি চাই তো সেটাও আছে। এটা হলো দু হাজার একুশ সালের গাড়ি আছে, টপ মডেল জেড এক্স আছে দাদা।
হুম হুম
এই গাড়ির দাম এখনো প্রায় সাড়ে আঠারো লাখ টাকা, উনিশ লাখ টাকা ধরতে পারেন।
নতুনের একদম
অটোমেটিক গিয়ার আছে, পেট্রোলে গাড়ি রয়েছে, পঞ্চাশ হাজার মাত্র চলেছে।
বাস পঞ্চাশ হাজার চলেছে, পঞ্চাশ হাজার আপনারাও নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান।
হাফ দামও লাগবে না আজকে, আঠারো লাখ টাকার হাফ দামও লাগবে না, হাফও লাগবে না, অনেক কমে পাবো।
আচ্ছা, হাফও লাগবে না। আচ্ছা একবার ডিটেলস বলেন আগে।
দু হাজার একুশের অগাস্ট মাসের গাড়ি, দু হাজার ছাব্বিশ অগাস্ট পর্যন্ত রোড ট্যাক্স দেওয়া, জেড এক্স গাড়ি আছে, টপ মডেল, অটোমেটিক সানরুফ সবকিছুই পাবেন এই গাড়িতে। এর ওপরে আর কোনো মডেল আসে না।
একদম নয়। এবার আসি প্রাইসে,
এবার প্রাইসের ব্যাপারটা আসি, নয় সাড়ে নয় মার্কেটে দাম চলছে চলছে আমি সাড়ে আটও নেব না, আটও নেব না, আটের নিচেও আসবো,
কত রাখবে? ন লাখ সাড়ে ন লাখ টাকা চলছে। আচ্ছা আচ্ছা, আটের নিচে মানে সাত নব্বই, আশি, ষাট,
আশি, সত্তর, পঞ্চাশ,
আর কিছু আমি বলবো?
সাত চল্লিশে ডান করুন, সাত চল্লিশে করুন, একদম সাত চল্লিশে মার্কেট খুঁজে দেখে নিন আপনি এই গাড়ি, আপনি এক পিস, গোটা এক পিস গাড়ি পাবেন না আপনারা।
সাতচল্লিশে বাস্তবিক নাকি? একটু খুঁজে বার করে আমাকে স্ক্রিনশট করে দাদাকে একটু দেখিয়ে দেন ভাই।
যা প্রাইস দিলাম ডিলাররাও এর থেকে বেশি দামে এই গাড়ি তোলে
আর সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন, মানে কাস্টমার পেয়ে যাচ্ছে,
কাস্টমার। এই গাড়িতে আপনার প্রোফাইল ভালো থাকলে ন লাখ টাকার উপরে লোন হয়ে যাবে,
মানে গাড়িও নিয়ে যেতে পারবেন, সঙ্গে টাকাও নিয়ে যেতে পারে।
টাকাও পেয়ে যাবেন আপনি,
তার জন্য একবার কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি প্র্যাকটিক্যাল ফোন করতে হবে এবং গাড়িটা পছন্দ হলে আপনাদের বুক করুন।
বুক করতে হবে,
প্র্যাকটিক্যাল এসে যদি আপনাদের পছন্দ না হয় টাকা ফুল রিফান্ড, ডান।
টাকা রিফান্ড হয়ে যাবে, কোনো অসুবিধা নেই
তো নেক্সট থাকছে আমাদের ইগনিস, মানে সব জায়গায় এখন আপনারা পাবেন না এই ইগনিস গাড়িটা।
একদম।
এটা কত সালের?
যাদের অল্প বাজেট আছে, দু হাজার একুশ সালের গাড়ি নিয়ে এসেছি দাদা, গাড়ি চলেছে মাত্র পঁচিশ হাজার, একদম বাস্তবিক পঁচিশ হাজার চলা আছে একদম।
একদম মানে স্টিকার এখন আছে। কি বলছেন? বাস্তবে পঁচিশ হাজার চলা, মানে আমার মনে হয় ইঞ্জিনটা ব্র্যান্ড নিউ ইঞ্জিন হবে তাহলে, তাই তো?
আমি দেখিয়ে দিতেও পারি, তার প্রমাণ দেখে নিন আপনি। গাড়ি একদম নতুন, পুরো কোম্পানি স্টিকারিং সিল সব রয়েছে, একদম
আচ্ছা এই দেখেন একুশ হাজার চলা ইঞ্জিনের এখনো প্রতিটা স্টিকার সবই আছে
সব কিছুই রয়েছে, কিচ্ছু মানে এদিক ওদিক নো ছেড়ছাড়।
একদম।
এই গাড়ি দু হাজার একুশ সালের আছে। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন কি এই গাড়ির ট্যাক্স ভরতে হবে এই বছর, তো সেরকম কিচ্ছু নেই, ট্যাক্স দু হাজার একত্রিশ পর্যন্ত দিয়ে গাড়ি আপনারা পাবেন।
আচ্ছা ও ভাই পাবেন,
আর ডেল্টা মডেল আছে, সব ফিচার, স্টিয়ারিং কন্ট্রোল প্লাস দুটো দুটো air bag, remote central lock সব পেয়ে যাবেন গাড়িতে।
সর্বকিছু পেয়ে যাবেন।
স্টেপনি এখনো মাটিতে পড়েনি এই গাড়ির, কি আর পড়বে।
একুশ হাজার চলা স্টেপনি টায়ার কিভাবে মাটিতে পড়বে? আপনারাই চালাবেন, তারপরে স্টেপনি টায়ার লাগাবেন। আচ্ছা তাহলে এটা কোট কত করছে?
তো গাড়ির দাম দু হাজার একত্রিশ পর্যন্ত রোড ট্যাক্স দিয়ে, দাদার ভিডিওতেই দেখেছি কুড়ির গাড়ি সবাই চার পঁচিশ তিরিশ চাইছে, আমি আজকে একুশের গাড়ি একত্রিশ পর্যন্ত ট্যাক্স, কুড়ি হাজার চলা, চারের নিচে দেব,
ওকে মানে তিন পঁচানব্বই।
তিন লাখ নব্বই হাজার টাকা এই গাড়ি ফাইনাল করুন, দু হাজার একত্রিশ পর্যন্ত ট্যাক্স দিয়ে।
ও ভাই, আচ্ছা এটা ডাউন পেমেন্ট তাহলে কত লাগবে?
এই গাড়িতে মোটামুটি আপনার প্রোফাইল ভালো থাকলে সাড়ে তিন লাখ টাকা লোন হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা দিন গাড়ি পেয়ে যাবেন।
সাড়ে তিন লাখ টাকা। আর সাড়ে তিন লাখ টাকা লোন হচ্ছে, আর গাড়ির দাম থাকছে তিন লাখ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা ওবি ট্যাক্স একত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন।
ও ভাই, গাড়িটি নিতে অতি অবশ্যই কল করুন
কল করুন, আমাদের লোকেশন আছে, বারবার বলেছি, Kolkata যাদবপুর অটো ওয়ার্ল্ড। আপনি যাদবপুর গুগলে দেবেন, আপনাদের লোকেশন দেখিয়ে দেবে।
একদম। তো নেক্সট থাকছে আমাদের সুইফট,
সুইফটের ব্যাপারে দাদা আমার কিছু বলার নেই, ভারতের মানে এক নম্বর গাড়ি হ্যাচব্যাকের মধ্যে সবাই জানে এই গাড়ির ব্যাপারে।
সবাই জানে একদম।
নিউ শেপ আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে দাদা, দু হাজার আঠাশ পর্যন্ত রোড ট্যাক্স আছে, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, অটোমেটিক গিয়ার আছে, পেট্রোল গাড়ি আছে, চারটে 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 টায়ার ব্র্যান্ড নিউ পাবেন, প্লাস বিল পেয়ে যাবেন আপনি, বিলও পেয়ে যাবেন।
ওকে, একদম চারখানা নতুন কড়কড়ে টায়ার লাগানো, क्या बात, আবার বিলও নিয়ে যাবেন, ভাববেন যে আপনি নতুন টায়ার কিনে লাগিয়েছেন।
আপনি লাগিয়েছেন কিনে, ব্যাস আপনার কোনো গাড়িতে চার আনা পয়সাও খরচা করতে হবে না।
একদম
আর গাড়ি আজকে যা দামে দিতে চলেছি, আপনারা মার্কেটে খুঁজে দেখুন, আঠেরোর সুইফট এইসব দামে নেই।
নেই, পাবেই না। কত টাকা?
দাদার ভিডিওতেই আমি দেখেছি সব চারের ওপরেই দাম চলছে, কিন্তু আমরা চারের নিচে আসবো।
ও ভাই, আবার আবার চারের ওপরে, মানে তিন নিরানব্বই পঁচানব্বই।
চার কুড়িও চাইবো না, চার দশও চাইবো না, চারও চাইবো না, তিন লাখ নব্বইতে কি হবে?
আচ্ছা তিন লাখ নব্বই হবে। আচ্ছা পঁচাশিতে হবে,
চলুন আশিতে ডান করুন, আশিতে ডান করুন।
আশিতেই তিন লাখ আশিতে Swift
তিন লাখ আশিতে fix and final Swift, আঠেরোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কোনো থার্ড ফোর্থ ওনার গাড়ি নয়।
বা চার চারখানা নতুন টায়ার লাগানো, তার বিলও আপনারা নিয়ে যাবেন তিন লাখ আশি হাজার টাকা।
টায়ার একদম টাকায়
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান।
গাড়ি নিয়ে যান।
আচ্ছা লোনটা দাদা ভাই কতদিনে কমপ্লিট হচ্ছে?
লোন আপনার প্রোফাইল যদি ভালো থাকে দুদিনের মধ্যে আমি করিয়ে দেবো, দুদিনের মধ্যে, তৃতীয় দিন আপনি গাড়ি ডেলিভারি নিয়ে, যদি আপনার সবকিছুই আপনি আসবেন, voter PAN Aadhaar bank statement সব নিয়ে, যদি সঙ্গে সঙ্গে হলে একদিনেও গাড়ি ডেলিভারি করিয়ে দেবো, সবকিছু ভালো থাকলে।
দুদিনের ভিতরে। क्या बात है, এত কম দামে এত সুন্দর গাড়ি আমার মনে হয় না যে আপনারা আর অন্যান্য জায়গায় পাবেন। তো
মারুতির এস ক্রস, ওবি ডিজেল, ডিজেল তাও টপ মডেল।
এসকোরাস দারুন গাড়ি, আবার ডিজেল। আচ্ছা একদম,
আর একটা জিনিস, লাইফ টাইম ট্যাক্স,
ও ভাই ডিজেলে পেয়ে যাচ্ছেন, সুপার কালারে পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ওনারে পেয়ে যাচ্ছেন এবং লাইফ টাইম ট্যাক্সে পেয়ে যাচ্ছেন,
এগুলো চট করে পাওয়া যায় না, এই কম্বিনেশন আপনারা মার্কেটে খুঁজলে। তাও টপ মডেল গাড়ি আছে দাদা, আঠেরো থেকে কুড়ির অ্যাভারেজ শহরে দেয়, হাইওয়েতে পঁচিশ ছাব্বিশ আপনি মাইলেজ পেয়ে যাবেন এই গাড়িতে।
ভরপুর মাইলেজ এবং বড় গাড়ি
কেন এটা বড় গাড়ি, স্মার্ট হাইব্রিড মডেল আছে। আর ডিজেল আপনারাও জানেন কি সুজুকির গাড়ি আর পাওয়া যায় না। আর ডিজেল যতই টাকা দিন আপনি ডিজেল পাবেন না।
পাওয়া যায় না,
তাও গাড়ির আপনারা কন্ডিশন দেখুন, একদম ঘাট চকচকে আছে, কোনো একটা স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না গাড়িতে।
পাবেন না একদম। কত সালে এটা?
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স পাবেন, টপ মডেল আলফা ভেরিয়েন্ট আছে, কোম্পানি টু কোম্পানি গাড়ি সার্ভিসিং হয়েছে, কোনো বাইরে কোনো আমাদের এখানে যে কটা গাড়ি দেখছেন কোনো কাজ হয়নি, সব কোম্পানি মেনটেন গাড়ি আছে।
একদম
আর গাড়ি নেবেন কোনো খরচা নেই, তেল ঢালবেন আর চালাবেন ব্যাস।
সুপার। ওকে, এটা আজকে কোট কত করছেন?
মার্কেটে দাদা দেখুন সাড়ে পাঁচ লাখ টাকার উপরে দাম চলছে,
সাড়ে পাঁচ লাখ টাকার উপরে। আমাদের লাইফ টাইম ট্যাক্স দি একদম
সাড়ে পাঁচ লাখ টাকা, তাও পাঁচ বছর ট্যাক্সের চলছে। আমি লাইফ টাইম ট্যাক্স গাড়ি দেবো আপনাকে, ওর থেকে কমেই দেবো, সাড়ে পাঁচ লাখ টাকা লাগবে না,
দিয়ে ওর থেকে কম বলবেন না বেশি? ও ভাই, ওর থেকে কমে বলবেন। পাঁচ লাখ চল্লিশও লাগবে না, চলেন কুড়িও লাগবে না, আরে পাঁচের নিচেই করে দেন।
তিরিশও লাগবে না, কুড়িও লাগবে না, দশও লাগবে না, পাঁচের নিচেই আসবো।
চার লাখ নিরানব্বই,
চার লাখ পঁচানব্বই, নব্বইতে ডান করুন, নব্বইতে
চার লাখ নব্বই, নব্বইতে নেন। বা ভাই বা, চার লাখ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন diesel life time tax original প্রিন্টে এবং ফার্স্ট ওনারে।
tax,
গাড়িটার কন্ডিশন খুবই দারুণ। লোন করতে চাইলে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
একদম আরামসে লোন হয়ে যাবে, কোনো টেনশনের ব্যাপার নেই। প্রোফাইল শুধু আপনার ভালো, সিবিল ভালো থাকলে লোন আমরা করিয়ে দেবো।
ভাই হাতছাড়া করবেন না, তার কারণ আপনারা দেখছেন একটি গাড়ি কেনার আশায়, গাড়ি কেনার শখ আপনাদের ভিতরে আছে। তো এত সুন্দর গাড়ি যদি আপনারা মিস করেন, পরে কিন্তু এই ধরনের গাড়ি আর খুঁজে পাওয়া যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই।
এই গাড়ি পাওয়াই যায় না মার্কেটে, কোনো গ্যারেন্টি নেই থাকবে কি থাকবে না, কেন এই গাড়ি পাওয়া যায় না।
একদম ওকে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের হোয়াইট কালার,
আর একটা চলে আসছি, সবার পছন্দর গাড়ি কিয়া সেলটস,
একদম চব্বিশ দশ দু হাজার উনিশের, মানে অলমোস্ট কুড়ির।
অলমোস্ট কুড়ি ধরতে পারেন। এটা হচ্ছে বিএস সিক্স মডেল আছে, অটো গিয়ার এইচটিএক্স মডেল আছে। এই গাড়িতেও দাদা আপনার লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, এটাও লাইফ টাইম রোড ট্যাক্স দেওয়া আছে।
এটাও লাইফ টাইম ট্যাক্স, আবার হোয়াইট কালার,
এটাও হোয়াইট কালারের গাড়ি রয়েছে, চারটে টায়ার দাদা সিয়েটের নতুন লাগানো আছে চল্লিশ হাজার টাকা দিয়ে, একদম ব্র্যান্ড নিউ টায়ার, এরও বিল পেয়ে যাবেন আপনি।
একদম নিউ নতুন লাগানো, সুপার। দু হাজার
উনিশ লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে। লাইফ টাইম ট্যাক্সি দাদা প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার আছে, মানে একটা ছোট মোটো গাড়ি চলে আসবে।
একটা আরামসে চলে আসবে।
তো আজকে কোনো এর দাম ন লাখ দশ লাখ কিচ্ছু চাইবো না, আট লাখ টাকার নিচে এই গাড়ির দাম আসবে, নিচেই দাম আসবে, লাইফ টাইম ট্যাক্স।
আট লাখ টাকার নিচে লাইফ টাইম ট্যাক্স, মানে সাত লাখ নব্বই,
আশি হবে,
আশি হবে, সত্তর হবে,
ষাট হবে কি
তাহলে পঞ্চাশে ডান করেন।
সাত পঁয়তাল্লিশে করুন।
চলেন চল্লিশেই করেন,
চলুন দাদার আমরা অনুরোধে সাত লাখ চল্লিশ হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্স দেওয়া সেলটস আজকে আমরা দিতে চলেছি। এই গাড়িটাও মিস করবেন না, কেন এই সব কালেকশন চট করে পাওয়া যায় না।
পাওয়া যায় না। তার উপরেও আবার একটি ফ্যাসিলিটি, সেটা থাকছে কি এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলেও আপনার ভালো প্রোফাইল থাকলে আমরা এটা ফাইন্যান্স করিয়ে দেবো।
তো নিতে হলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
ঠিক
তো নেক্সট নিয়ে আসলাম আপনাদের জন্য Jeep compass, এবং কালার এবং কন্ডিশন আপনারা আগেই দেখুন।
সেটাই।
কত সালে ভাইজান এটা?
এটা হচ্ছে দাদা ভাই দু হাজার আঠেরোর গাড়ি আছে, আঠাশ অব্দি রোড ট্যাক্স পেয়ে যাবেন।
ওকে,
আর এটা হচ্ছে ডিজেল রকেট,
একদম। ও ভাই, Jeep compass Obi diesel,
diesel, petrol নয় দাদা, ফার্স্ট ওনার গাড়ি, পিন টু পিন কোম্পানিতে পুরো সার্ভিসিং হয় গাড়ি।
সুপার,
লাস্ট সার্ভিস হিস্ট্রিও দিয়ে দেবো, গাড়ি সার্ভিসিং জিপ থেকে হয়ে আমাদের কাছে এসে দাঁড়িয়ে আছে।
একদম। দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ, Okay, Jeep
আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন। Longitude optional diesel model আছে।
ডিজেল মডেল,
মাইলেজ Kolkata শহরেই তেরো থেকে চোদ্দ দেয়, হাইওয়েতে আঠেরো প্লাস পেয়ে যাবেন।
আঠারো, ওবি জিপ কম্পাস, মানে মানে ভাবনা চিন্তার বাইরে মাইলেজ।
ওবি জিপ কম্পাস, দু হাজার সিসির ইঞ্জিন আছে দাদা, চারটে টায়ার পুরো চকচকে নতুন।
ওকে,
কেন এর এক একটা টায়ারেরই দাম প্রায় আপনার পঁচিশ হাজার টাকা মতন আছে, এক একটা টায়ার।
একদম দেখলে বুঝতেই পারছে কত সুন্দর, একটা একটা টায়ারের দাম। মানে এই গাড়িটাই আপনারা কি যে কোনো গাড়ি এখানে আজকে একটা টাকারও আদার্স খরচ করতে হবে না, করতে হবে
একদম কিচ্ছু খরচা করতে হবে না। আপনারা আসুন, গাড়ি দেখুন, যদি আপনার কিছু মনে হয় কিছু কাজ আছে সেটাও আমরা করিয়ে দেবো, আমরা করিয়ে দেবো।
আমরা করিয়ে দেবো। ওকে, তাহলে এটা নতুনের দাম আজকে কত?
এটা নতুনের দাম দাদা চব্বিশ লাখ টাকা, কিন্তু হাফের হাফ দামে আজকে আমরা দিতে চলেছি, হাফেরও হাফ দামে দিতে চলেছি।
হাফেরও হাফ দামে। আচ্ছা, মার্কেটে কেমন চলছে এই যে ডিজেলে
মার্কেটে দাদা সাড়ে সাত, আট, সাত কুড়ি, তিরিশ এরকম চলছে, কিন্তু পদের গাড়ি থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই।
চলছে একদম, তার কারণ এমনই একটা দামে দেবো আমরা
এই গাড়ির গ্যারেন্টি আমি দেব, এমনই একটা দামে দেবো, প্লাস পরিষ্কার ভালো গাড়ি দেবো।
একদম। কত?
আমার সাড়ে সাতও লাগবে না, সাতও লাগবে না, সাতের নিচেই আসতে হবে, সাতের নিচেই আসতে হবে।
আচ্ছা, সাতের নিচে মানে ছ লাখ নব্বই,
আশি হবে কি?
ছ লাখ সত্তর হবে,
ষাট করুন,
চলেন পঞ্চাশি ডান করেন, হবে
চলুন ছ লাখ উনপঞ্চাশ হাজারে কমপ্লিট করুন।
ছ লাখ উনপঞ্চাশ হাজার টাকায় জিপ কম্পাস ওবি ডিজেল দু হাজার আঠেরোর গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি, পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল গাড়ি আছে আপনারা,
ভাই মিলনা মুশকিল নেই, নামুমকিন ভি হ্যায়, মানে এত সুন্দর এত সুন্দর কোয়ালিটি জিপ কম্পাস, মানে এটা অন্য কোনো গাড়ি নয় বলতেই না একটা ভালো লাগছে।
একদম সেটাই।
যাদের এই গাড়িটা পছন্দ অবভিয়াসলি বেশি দেরি করবেন না, আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন।
এই গাড়িটাও ছ লাখ টাকার উপরে আমি লোন করিয়ে দেবো আপনাদের প্রোফাইল ভালো থাকলে।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের হোয়াইট ক্রেটা,
হোয়াইট ক্রেটা চলে আসছি আমরা।
কত সাল এটা?
এটা হতে চলেছে দাদা দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের।
উনিশের, বাট কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখে মনে হচ্ছে না যেটা উনিশ।
আপনার জাস্ট গাড়ি চালাবেন, আপনার কোনো চার আনা পয়সা খরচা যদি এই গাড়িতে দেখিয়ে দিলে গাড়ি ফ্রিতে।
সব থেকে বড় জিনিস, আপনারা এত লাখ টাকার গাড়ি কিনতে যখন আসছেন, এক কাজ করেন না, সঙ্গে একটু মেকানিক্যাল
নিয়ে আসুন, অবশ্যই নিয়ে আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, মেকানিককে দিয়ে গাড়ি চেক করিয়ে নিন, তারপরে আপনারা ডিসিশন নিন।
সাকসেসফুল হলেই গাড়ি কিনবেন, না হলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না হলে কোনো জোর জবরদস্তি নেই, কিচ্ছু নেই।
এক কাপ লিগার চা খেয়ে যাবেন প্লিজ, এটা আমন্ত্রণ।
একদম অবশ্যই অবশ্যই, সেটা তো নিজেদের মধ্যে ভালোবাসা আছে।
আচ্ছা, দু হাজার
উনিশের গাড়ি আর ডিজেল হলে কেমন হয়?
কি বলছেন, এটা ডিজেলে?
ডিজেল আছে,
ও ভাই, ক্রেটা ডিজেলের ওবি উনিশের, মানে কারেন্ট মডেল,
উনত্রিশ অব্দি রোড ট্যাক্স পেয়ে যাবেন। One point four S model, alloy wheel থেকে স্টার্ট করে আপনি নতুন seat cover, steering control, A B S, airbag সবকিছুই পেয়ে যাচ্ছেন।
মানে ক্রেটা এটা অন্য কোনো গাড়ি নয়,
আর ডিজেলে মাইলেজ দাদা সতেরো আঠেরো আরামসে, হাইওয়েতে বাইশ থেকে চব্বিশ।
আরামসে একদম বুক ঠুকিয়ে চলবে।
আর কি চাই এত বড় গাড়িতে, আর এর থেকে বেশি মাইলেজ অল্টোতে পাবেন না।
চলেন আজকে এমন একটি ভাইয়ের থেকে দাম নেব আমরা যাতে আপনারা কিনতে পারেন ক্রেটা।
ক্রেটার দাম ডিজেল তো পাওয়াই যায় না, পেলেও সাতের ওপরে দাম।
সাতের উপরে দাম,
আমি সাত লাখ টাকাও নেব না, ছয় নব্বই নেব না, আশিও নেব না, ষাটও নেব না, পঞ্চাশও নেব না, চল্লিশে দিন, ছ লাখ চল্লিশে এটা ফাইনাল করব
আশিও নেব না, সত্তরও নেব না, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশে। ভাই এটাই তো, মানে ভাই সত্যি এমন একটা দাম বলছে যে আমার আজকে নিজেরও ভালো লাগছে যে আপনাদের এত সুন্দর গাড়ি কম দামে আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তো এবার পালা আপনাদের, আসুন না পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন,
একদম আরামসে দিন, ছ লাখ টাকা লোন হয়ে যাবে।
চার থেকে পাঁচ বছরের অবধি লোন।
পাঁচ বছর পর্যন্ত লোন করিয়ে দেবো, যেহেতু দু হাজার উনিশ সালের গাড়ি আছে।
আরো কিছু জানতে সব থেকে বড় জিনিস, আমি যে স্ক্রিনে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে আপনারা ফোন করুন, প্রতিদিনই ভাইয়ের শোরুম খোলা
প্রত্যেক দিন আমরা রয়েছি, কোনো অসুবিধা নেই, সকাল সাড়ে নটা থেকে রাত্রির আটটা।
একদম। আচ্ছা নেক্সট থাকছে আমাদের ডব্লিউ, কালারটা কিন্তু দারুণ কালার ভাই।
ডাব্লিউ আর ভি তো কালারটা দাদা মানে পুরো ফুল অরিজিনাল গাড়ি, দেখুন একদম চকচকে অবস্থায় আছে।
আচ্ছা ফুল অরিজিনাল পেন্ট এটা একদম।
অডিয়েন্সদেরকে একটাই জিনিস বলতে চাইছি, দেখুন সবার পকেট ফ্রেন্ডলি বাজেট আছে, যাদের অল্প বাজেটে সানরুফ দেওয়া গাড়ি দরকার,
ও ভাই এটাই আবার সানরুফও আছে, মানে ডব্লিউ আর বি সব থেকে টপ মডেল একদম।
টপ মডেল, তো যাদের বাজেট পাঁচ লাখ টাকার মধ্যে আছে তারা এই গাড়িটা অবশ্যই দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
কেন কি বাড়িতে বাচ্চারা বউরা চায় কি একটা বাড়িতে সানরুফ দেওয়া গাড়ি চাই, গরম
ঠান্ডা চলে গেল এখন গরম, তো একটু তো বাচ্চারা একটু আনন্দ করবে ছাদ খুলে।
একটু আনন্দ করবেই। তো যাদের বাজেট কম আছে, তো আজকে সুইফটের দামে আমরা ডাব্লিউআরভি দিতে চলেছি, ফার্স্ট ওনার গাড়ি, টপ মডেল।
ও ভাই ও ভাই একদম
তো দু হাজার আঠারো সালের গাড়ি আছে, পেট্রোল গাড়ি, আঠাশ অব্দি রোড ট্যাক্স পেয়ে যাবেন।
ওকে,
পঞ্চাশ হাজার মাত্র চলেছে গাড়ি, কিচ্ছু চলেনি, চারটে চাকা পুরো ভালো নতুন, ডায়মন্ড কাট অ্যালয় হুইল পেয়ে যাচ্ছেন।
সুপার সুপার একদম
প্লাস আপনি ভালো একটা অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেমও পাচ্ছেন এই গাড়ির সাথে, প্লাস সানরুফও পাচ্ছেন।
একদম। সিট কভার টভার সর্বকিছু ফুল নিউ নতুনের মতো, কেউ বসে নিজে কিনবে সেই বসবে।
সিট কভার আপনি দেখুন একদম পুরো ব্র্যান্ড নিউ আছে একদম। ব্যাস, এই গাড়িতেও কোনো চারানা পয়সা খরচা করতে হবে না।
ওকে
যাদের বাজেট পাঁচ লাখ টাকার ভেতরে আছে তারা এটা সরাসরি আপনারা বুকিং করুন এই গাড়িটা।
একদম। তো আজকে কত নেবেন? চার লাখ নব্বই, আশিও নেব না, সত্তরও নেব না, ষাটও নেব না, পঞ্চাশ,
নব্বই নেবো না দাদা, আশিও নেবো না, সত্তরও নেবো না, ষাটও নেবো না, পঞ্চাশেই করবো।
পঁয়তাল্লিশ।
চলুন চার পঁয়তাল্লিশ চল্লিশেই চলুন দাদার কথাতেই, কিন্তু উইথ সানরুফ টপ মডেল, কিন্তু কোনো আর বার্গেনিং, চার পঁয়তাল্লিশ একদম ফাইনাল দাম।
ও ভাই দিয়ে দেবেন ডব্লিউ আরবি উইথ সানরুফ, মানে টপ মডেলে। মানে আমি যা বলেছি এটাই একদম।
দাদা যা বলবেন সেটাই হবে আজকে, আর কিচ্ছু নেই।
তো আমি প্রথমেই এসে বললাম যে দাদা একেবারে ফিক্স এন্ড ফাইনাল প্রাইস করেন, তার কারণ এটা হলো সোশ্যাল মিডিয়া, প্রচুর জন মানুষ দেখে, তো তাদের ভালো লাগলেই আসবে, না ভালো লাগলে কিন্তু স্কিপ করে বেরিয়ে যাবে।
সেটাই। আপনাদেরকে আরেকটা জিনিস অনুরোধ করছি, টাকা যেরকম দেবেন জিনিস সেরকমই পাবেন।
একদম
আপনাদেরকে আরেকটাও কথা বলছি কি, অনেকজন বলে কি এইখানে এত টাকা অত টাকায় পাওয়া যায়, আপনারা একবার আসুন, গাড়ি দেখুন, গাড়ির টেস্ট ড্রাইভ নিন, আপনারা তারপরে আপনারা কম্পেয়ার করুন।
কোয়ালিটি এন্ড কন্ডিশনের সাথে কম্প্রোমাইজ করুন একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
আর একটা ভেনিউ নিয়ে এসেছি, ওবি হোয়াইট কালারের ডুয়েল টোন, আবার সানরুফ।
ভেনু, দারুন, আবার সানরুফ। ভাই আজকে গাড়িগুলো সুপার,
এবার যাদের আরো একটু অল্প বাজেট আছে, টপ মডেল গাড়ি চালানোর ইচ্ছা আছে, তো এটা আপনারা নিতে পারেন।
একদম
কেন এটা হচ্ছে একদম top model Venue S X optional, turbo engine আছে, plus automatic gear রয়েছে এই গাড়িতে।
turbo engine, একদম
তো উনিশ সালের দাদা গাড়ি হতে চলেতে উনতিরিশ পর্যন্ত রোড ট্যাক্স পেয়ে যাবেন আপনি।
সুপার।
ষাট হাজার চলা, পুরো অরিজিনাল গাড়ি আছে, মানে গাড়ি চালিয়ে মানে মজা পেয়ে যাবেন, মানে যা লাগবে ফিচার সব পাবেন, ওয়্যারলেস চার্জার পর্যন্ত রয়েছে গাড়িতে।
এটা ভেনু, অন্য কোনো গাড়ি নয় ভাই।
তো
মার্কেটে মানে যারা ভেনু কিনবে না তারা এর ফিচার সর্বকিছু জানে
সেটাই, ডায়মন্ড কাট অ্যালয় হুইল আছে, আপনারা দেখতে পারেন।
একদম।
চোদ্দ লাখ টাকার গাড়ি নতুনের, আপনি সাত দিতে হবে না দাদা, সাড়ে ছয়ও দিতে হবে না, হাফেরও কমে, ছ লাখ কুড়ি হবে কি?
নতুনের আজকে কত দেবে? সাত লাখ, ছ লাখ নব্বই, মানে হাফেরও কমে। আচ্ছা ছ লাখ দশ হবে কি?
চলুন পুরোপুরিতে ডান করুন,
চলেন পাঁচ লাখ নিরানব্বই ডান করি।
চলুন ছয়ের নিচে এলো দাদা, পাঁচ নিরানব্বইতে আসুন, এটা নিয়ে যান। এই গাড়িটা মিস করবেন না, কেন এটা মার্কেটে পাবেন না আপনি।
আমি অডিয়েন্সদের কাছে ছেড়ে দিচ্ছি, এই গাড়িটার যা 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 দাম বললো পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায় ভেনু পাচ্ছেন, এটা আপনার ওবি কোয়ালিটি এন্ড কন্ডিশনের উপরে,
আর টপ মডেল গাড়ি আছে, সেটা সব সময় মাথায় রাখবেন। সানরুফ আছে, ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, ডায়মন্ড কাট অ্যালয় হুইল পেয়ে যাচ্ছেন, কিলেস এন্ট্রি, চাবি পকেটে রাখুন, গাড়ি চালান, আর কিচ্ছু করতে হবে না।
মানে একদম। তো আসুন গাড়িটা নিতে এবং দেখতে, আমি আর বেশি কিছু বলবো না। থাকছে আমাদের আবারও সুইফট,
আর একটা সুইফট, এটা দাদা একদম টকটকে লাল টমেটোর মতন পুরো কালারটা আছে, স্পোর্টস রেড কালার।
একদম একদম
আর গাড়ি দেখতেই পাচ্ছেন দু হাজার উনিশ ডিসেম্বরের, প্রায় কুড়ির গাড়ি ধরতে পারেন।
অলমোস্ট কুড়িরই গাড়ি,
তো দু হাজার উনত্রিশ পর্যন্ত, শেষের ডিসেম্বর পর্যন্ত রোড ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
একদম।
এটাও ভিএক্সআই গাড়ি, পেট্রোল, এটাও অটো গিয়ার আছে, এটাও অটো গিয়ার আছে একদম।
এটাও অটো গিয়ার, চার চারখানা নতুনের মতো টায়ার আছে।
গাড়ি মানে আপনি আসবেন, এক চোখে পছন্দ হবে। একটা ম্যাডামের গাড়ি, নিজেই চালাতো, ড্রাইভার আজ পর্যন্ত চালায়নি এই গাড়ি।
क्या बात है,
তো গাড়ি এলেই পছন্দ হয়ে যাবে আপনার।
নিশ্চয় দু হাজার উনিশ ডিসেম্বরের,
প্লাস উনিশ ডিসেম্বরে, প্লাস আর একটা জ্যাকপট, এই গাড়ির সাথে বাম্পার টু বাম্পার একটা পনেরো হাজার টাকার ইন্স্যুরেন্স ফ্রি।
क्या बात है, क्या बात है। চলেন এবার প্রাইসটা কোট করেন।
প্রাইজের জন্য বেশি কিছু চাইবো না, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিলেই হবে, মাত্র চার লাখ পঁয়ত্রিশ।
কত? মাত্র চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সুইফট পেয়ে যাচ্ছেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, চার লাখ টাকা লোন হয়ে যাবে, চার থেকে পাঁচ বছরের লোন।
আরামসে। এই গাড়ির ওপর চার লাখ টাকা লোন প্লাস পাঁচ বছরের জন্য আপনার সিবিল প্রোফাইল ভালো থাকলে আমরা করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম। তো নিতে অতি অবশ্যই কল করুন।
করুন।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের অ্যামেজ,
আর একটা চলে এসছি ডিজেল গাড়ি নিয়ে, পেট্রোল নয় ডিজেল।
क्या बात है।
যাদের ডিজায়ারের বাজেট নেই, ডিজায়ার থেকে বেশি মাইলেজ তাই চাই, আঠেরো থেকে কুড়ির মাইলেজ শহরে পেয়ে যাবেন দাদা।
হুম হুম একদম। আর হাইওয়েতে তো পঁচিশ প্লাস Super,
পঁচিশ প্লাস, পঁচিশ plus. new model Amaze আছে, আঠেরোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স পেয়ে যাবেন। ডিজেল গাড়ি, কোনো চার লাখ সাড়ে চার লাখ টাকা দাম দিতে হবে না,
চারের নিচে মানে তিন নব্বই,
অনেক নিচে, সাড়ে তিনের নিচে আসুন, সাড়ে তিনের নিচে আসতে হবে।
সাড়ে তিনের নিচেও মানে তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, কুড়ি, দশ, তাহলে দু লাখ নিরানব্বই করে দেন ভাই।
আরো নিচে নামুন, নিচে নামুন, আরো নিচে নামুন, আরো নিচে নামুন, দু লাখ নিরানব্বইতেই নিয়ে যান।
দু লাখ নিরানব্বই হাজার টাকায় অ্যামেজ নিয়ে যান, ওবি ডিজেলে, মানে তেল ভরবেন তো মনে হবে না যে আমি আপনি চার চাকা চালাচ্ছেন, বুলেটের থেকেও মাইলেজ
চলুন, ডিজেল ফুল ট্যাঙ্ক তেল করবেন, আপনাকে গ্যারেন্টিড আপনি এখান থেকে শিলিগুড়ি পৌঁছে যাবেন আরামসে।
আরামসে।
ছশো কিলোমিটার আপনি ফুল ট্যাঙ্ক তেলে চলে যাবেন, এত সুন্দর দুর্দান্ত মাইলেজ আছে এই গাড়িতে।
গাড়িটা আপনাদের পছন্দ বাট নেই টাকা, চলেন লোনের মাধ্যমে নিয়ে যান।
লোন হয়ে যাবে, গাড়ির যত দাম পুরো টাকাই লোন হয়ে যাবে, অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করুন, প্রোফাইল ভালো থাকলে সব হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম।